অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করে বিজ্ঞানী হতে চাই উচ্চ মাধ্যমিকের প্রথম দাস তার বাড়ি আলিপুরদুয়ার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে সে ম্যাকইলিয়াম স্কুলের ছাত্র প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই মাধ্যমিকে দু হাজার বাইশের রাজ্যে চতুর্থ হয়েছিলই পড়ুয়া এবারে একেবারে প্রথম স্থান অর্জন করবেন বুঝতে পারেননি তবে আশা ছিল প্রথম পাঁচে থাকবেন পড়াশুনো ব্যতীত কিছুই করতেন না তিনি দিনে আট থেকে দশ ঘন্টা পড়তেন রেজাল্টটাও ভালো হলো তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফেক্টর আমার হচ্ছে কতটা আশা ছিল কি বলবে আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল এটা আশা করেছিলাম যে প্রথম দশের মধ্যে বা প্রথম মধ্যেই তবে পাঁচের একেবারে প্রথম হয়ে সেটা তো আশা করিনি তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে প্রথম একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে কত ঘন্টা পড়তে কত ঘন্টা বেশিক্ষক ছিল নিয়মিত মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম নির্দিষ্ট একদম সময়ে বেঁধে ধরিয়ে ধরে পড়াশোনা করিনি কিন্তু যখনই মঞ্চেছে তাই সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল তো মোটামুটি দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত আর গৃহশিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি ইংলিশ এবং বেঙ্গলি তো ছটা সাবজেক্টের একজন করে গৃহ শিক্ষক ছিলেন কি এরপরে কি নিয়ে পড়ো আমার গবইর সাথে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সাইন্টিস্ট হতে চাই তুমি মাধ্যমিক কত স্থান পেয়েছিলে আমি মাধ্যমিকের রাজ্যে 4th হয়েছিল এবার প্রথম হলে রাজে কেমন লাগছে অবশ্যই খুব ভালো লাগছে সবাই আসছে